যে সিলেটের এমসি কলেজে যে হামলা হয়েছে, সে হামলায় আমরা যেটি গণমাধ্যমে দেখেছি সেটি হচ্ছে একজন শিক্ষার্থী তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে শিবিরের গুপ্ত রাজনীতি, রক কাটার রাজনীতি। সে বিষয়ে শিবিরের সন্ত্রাসীরা তাকে হুমকি দিয়েছে যে রক তো আমরা কাটিনি, তোমাকে দিয়ে রক কাটা আমরা শুরু করব। এবং পরক্ষণে তার বক্তব্যকে পরিবর্তন করার জন্য সেখানে শিবিরের সন্ত্রাসীরা বিভিন্ন গণমাধ্যমের কর্মীদেরকে হুমকি দিয়েছে। আমরা দেখেছি গণমাধ্যমের বক্তব্য আংশিক পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি টিম ইতিমধ্যে সে শিক্ষার্থীর সাথে কথা বলেছে। সে শিক্ষার্থী এখনও ভয়ের মধ্যে রয়েছে এবং বাংলাদেশের শিক্ষার্থীরা এখন শিবিরের বিপক্ষে কথা বলতে ভীত সন্ত্রস্ত হচ্ছে যে কখন না জানি শিবিরের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের রগ কেটে দেয়।
হাসপাতালে
আমরা মনে করছি যে মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এ যে একটি মুক্ত মনের আবহ থাকবে, সকল মানুষ তার মতামত প্রকাশ করতে পারবে, সেটি যেন কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, সেটি আমাদের সবাইকে অত্যন্ত সচেতনভাবে খেয়াল রাখতে হবে।
নিশ্চিত করতে।
আমাদের সাথে কারো কোনো বিরোধ নেই, আমরা শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করছি। বরং বাংলাদেশের বিভিন্ন ছাত্র সংগঠনগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি ইতিবাচক রাজনীতিকে বিতর্কিত করার জন্য সাধারণ শিক্ষার্থীদের নিকট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এরকম হীন প্রচেষ্টা করছে। আমরা এগুলোকে তীব্রভাবে প্রত্যাখ্যান করছি। আমরা শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমরা কাজ করছি।